ভাইয়া মাত্র আশি টাকা, আশি টাকা, আশি টাকা, আশি টাকা।
আশি টাকা, আশি টাকা কি দিচ্ছেন?
জি, এগুলো শুধুই আশি টাকা টি শার্ট ভাইয়া।
অনলি আশি টাকায়।
জি, এগুলো শুধুই আশি টাকা, অনলি কেএসএস বাইং হাউসেই সম্ভব আশি টাকায় এই টি শার্ট গুলো দেয়া। দেখেন কি পরিমাণ স্টক চলে এসেছে।
দেখেন হাজার হাজার পিস কিন্তু স্টক কিন্তু আছে, যারা নিতে চান মানে যেটাই নিবে আশি টাকা, এটাও আশি টাকা, এটাও আশি টাকা, এটাও আশি টাকা, আশি টাকা, শুধু আশি টাকা, মানে সারা বাংলাদেশ থেকে।
হ্যাঁ হ্যাঁ, সবই আশি, সবই আশি, এই সব জায়গায় শুধুই আশি। এখানে যে স্টকটা আছে এটা শুধু আশি টাকার স্টক।
ওকে,
এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে ম্যানজের কালেকশন আছে। চারিদিকে যে প্রোডাক্টগুলো দেখছেন এগুলো কিন্তু শুধু ম্যানজের কালেকশন, T shirt, polo shirt.
দেখতে পাচ্ছেন huge huge Product কিন্তু আছে, এই পাশ থেকেও নিতে পারবে।
হ্যাঁ, এগুলো কিন্তু আশি টাকা না, এগুলো ডিফারেন্ট প্রাইস। আমাদের আশি টাকা থেকে শুরু, শুধু শুরু।
ওকে, আশি টাকা থেকে কিন্তু শুরু কিন্তু হচ্ছে, একেবারে স্টক কিন্তু দেখেন হাজার হাজার পিস কিন্তু প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন যারা হোলসেলে বিজনেস করতে চান। ওরে বাপরে বাপ, এই দেখি একেবারে মানে পাহাড় পর্বত করে ফেলছেন এইদিকে।
দেখেন এগুলো কিন্তু সব বাইরে যে শিপমেন্ট করি আমরা, এগুলোর জন্য কিন্তু এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে কোয়ান্টিটিস নিতে হবে। শুধুমাত্র যারা বিজনেস করেন, দোকান আছে, শোরুম আছে বা নতুন বিজনেস শুরু করতে চাচ্ছেন তাদের জন্যই কিন্তু আমাদের প্রোডাক্টগুলো।
এই পাশে দেখতেছি হিউজ কালেকশন আছে, একটু কিছু কালেকশন দেখান দর্শকদেরকে।
ভাইয়া দেখেন এগুলো আমাদের তো কেবল আমি গোডাউন আপনার স্টকটা দেখিয়ে দিচ্ছি, এগুলো সব একটা একটা করে আমি আপনাদেরকে প্রোডাক্ট দেখাবো, স্যাম্পলগুলো কিরকম থাকে, সবকিছু সবকিছু। এই যে এত এত প্রোডাক্ট দেখবেন, নেন নেন নেন, দেখেন কত প্রোডাক্ট লাগবে।
দেখেন হাজার হাজার পিস কিন্তু প্রোডাক্ট কিন্তু আছে, দেখেন কত কত প্রোডাক্ট, ওরে বাপরে বাপ, মানে কোনটা রেখে কোনটা নেবে, শত শত পিস কিন্তু হবে।
এই নেন, শুধু প্রোডাক্ট আর প্রোডাক্ট আর প্রোডাক্ট।
দেখেন কার্টুনে ভরা কিন্তু।
এই যে কার্টুন করাও কিন্তু চলে আসে, এগুলো একশো দেড়শো পিস করে কার্টুন থাকে। আর এ পাশের রুমগুলোও কিন্তু দেখাইতে পারেন ভাই আমাদের কি পরিমাণ প্রোডাক্ট আছে।
ওকে
এই রুমগুলোতে শুধুমাত্র প্রোডাক্ট আর প্রোডাক্ট।
ওকে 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 দেখেন শুধুমাত্র প্রোডাক্ট কিন্তু লক্ষ লক্ষ পিস।
আসেন নেন, আপনাকে শুধু ফেলাই আর ফেলাই, কি পরিমাণ প্রোডাক্ট, এত প্রোডাক্ট, এত প্রোডাক্ট।
দেখেন মানে এত এত প্রোডাক্ট, মানে হিউজ পরিমাণ কিন্তু কালেকশন কিন্তু যারা সরাসরি বাইং হাউস, যারা সরাসরি মাদার হোলসেলারের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, চমৎকার কিন্তু সুযোগ আছে।
এই যে
মাত্র কত টাকায় বিজনেস?
মাত্র আশি টাকা থেকে শুরু, পাঁচ হাজার টাকায় বিজনেস।
মাত্র পাঁচ হাজার।
জি, মাত্র পাঁচ হাজার টাকায় কিন্তু আপনারা বিজনেস শুরু করতে পারবেন।
যে সকল বেকার ভাইরা বসে আছেন আর কিন্তু বসে থাকতে হবে না, মাত্র পাঁচ হাজার টাকায় কিন্তু বিজনেস কিন্তু করতে পারবেন। হিউজ হিউজ প্রোডাক্ট কিন্তু আছে, দেখেন মানে কত লক্ষ লক্ষ পিস প্রোডাক্ট কিন্তু নিতে পারবেন।
শুধু প্রোডাক্ট আর প্রোডাক্ট। আমাদের অফিসে আসবেন, চারিদিকে শুধু প্রোডাক্ট।
ওরে চমৎকার,
উত্তরের মতো এত বড় বাইং হাউস কিন্তু আর নাই, আমাদেরই আছে শুধুমাত্র এত এত প্রোডাক্ট স্টকে নিয়ে আমরা কিন্তু।
এই বস্তা কই যাবে?
ভাইয়া এটা হচ্ছে আমাদের একটা শিপমেন্ট, এটা নাইজেরিয়া যাবে। আমরা কিন্তু দেশের বাইরে প্রোডাক্ট, ফ্রেশ অর্ডারের প্রোডাক্ট পাঠাই, সাথে দেশের মধ্যে সব জায়গায় কুরিয়ার করি, কিছু অ্যাডভান্স করলেই কুরিয়ারে চলে যাবে।
ওকে দেখেন এটা কিন্তু এক নাইজেরিয়ান ভাই কিন্তু নিয়েছেন, দেখেন একশো পঞ্চাশ পিস। যারা প্রবাসী আছেন, দেশ আছেন, বিদেশে আছেন, যেখান থেকে ইচ্ছা বিজনেস করতে পারবেন। সরাসরি কিন্তু ফ্যাক্টরি মালিক, সরাসরি মাদার হোলসেলার.
হ্যাঁ, আমরা শুধু আমরা বানাই। এপাশেও দেখান ভাইয়া কত প্রোডাক্ট আছে।
হিউজ হিউজ প্রোডাক্ট কিন্তু আছে, যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।